বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর জহির আল আমিন, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আমি কিন্তু এখন কিছু সোশ্যাল বলতে পারেন, এটা পলিটিক্যাল না, সোশ্যাল কথাই বলতে চাচ্ছি যে মানে মিটিংয়ের জায়গা। আজকে আজকে এই কথাটা বলবো মিটিংয়ের জায়গা নিয়ে। আমরা দেখছি মিটিং হচ্ছে বা অবরোধ হচ্ছে কোথায়, শাহবাগে অনেক রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, সাধারণ লোকের অপরিসীম কষ্ট হচ্ছে। এটা কিন্তু সত্যি কথা কি সাধারণ মানুষ কিন্তু পলিটিক্স সম্বন্ধে, আমি জানি না গত পাঁচই আগস্টের পরে এই অবস্থার কি অবস্থা, এখন কোনো স্ট্যাটিস্টিক্স নাই আমাদের কাছে, আমি নিজেও জানি না, কিন্তু এর আগে পর্যন্ত বিশ্বাস করে না না করেন, আমি অনেক লোকের সঙ্গে কথা বলছি, সাধারণ মানুষ পলিটিক্স প্রতি অত্যন্ত বীতশ্রদ্ধ ছিল। এর কারণ হলো এই রাস্তা বন্ধ করা, এটা করা, এটা করা। এরা মনে করে কি পলিটিক্যাল এজেন্ডা মানেই অন্য লোকের অসুবিধা। এখন আমাদের যে মিটিং মিছিলগুলো হচ্ছে, একবার এখানে হচ্ছে রাস্তা বন্ধ, ওইখানে হচ্ছে রাস্তা বন্ধ, এই পুরো একটা জায়গায় ঢাকা শহরে রাস্তার পরিমাণ এমনি কম, এর একটা রাস্তা বন্ধ হয়ে গেলে এফেক্ট পুরা শহরের মধ্যে পড়ে যায়, পুরা শহরের মধ্যে কিন্তু এফেক্টটা পড়ে যায়। আমি অনেক চিন্তা করে দেখলাম যে আমাদের একটা সুন্দর রাস্তা আছে, যেখানে কিন্তু ইজিলি আমরা এটা খুলে দিতে পারি। যেরকম কলকাতাতে আছে গড়ের মাঠ, ইসে আছে লন্ডনে আছে হাইড পার্ক কর্নার কর্নার যেখানে সবাই এই যে ইচ্ছা হোক অনিচ্ছা হোক ওখানে বসে বসে একটা মাইক নিয়ে গল্প করতে শুরু করে, বক্তৃতা দিতে শুরু করে, পাঁচ সাতজন লোক আসে, একটা ব্যানার টাঙায় দিয়ে। আমি হাইড পার্ক কর্নারে দেখেছি লন্ডনে, একটা ব্যানার টাঙায় দিল, দুইজন লোক, তিনজন লোক, দশজন লোক এসে কথা শুনলো, সে তার প্র্যাকটিস করতেছে, সে সে তার বক্তব্য দেওয়া প্র্যাকটিস করতেছে। এইরকম যদি আমরা এই যে লেক রোড যেটা আছে, মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সামনে যে লেক আছে, ইসের কবরস্থানের সামনে যে লেক আছে, এই লেকের সামনে যে রাস্তাটা, এই রাস্তা থেকে এদিক থেকে আরম্ভ করে ওই যে যেখানে ইটা আছে, আর নাম কি, বিমানটা আছে একটা, ওই কোনা পর্যন্ত যদি আমরা বন্ধ করে দিই, এবং এই এই রাস্তার কিন্তু বিকল্প রাস্তা আছে, মিরপুর রোড বিকল্প আছে, এর বিকল্প মানিক মিয়া এভিনিউ দিয়ে একটা রাস্তা আছে বিকল্প, ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে একটা রাস্তা বিকল্প। এই রাস্তাটা যদি আমরা বলে দিই, ইয়ারমার্ক করে দিই, এই রাস্তাতে এখানে শুধু যার ইচ্ছা শুধু আগে থেকে রেজিস্ট্রেশন করতে হবে, বিনা পয়সায় এখানে করতে হবে। দরকার হলে আমরা প্যান্ডেল ছেড়ে বানিয়ে রেখে দিতে পারি, বারবার করে প্যান্ডেল বানানোর দরকার নাই, প্যান্ডেল বানিয়ে রেখে দিলাম, যখন যার ইচ্ছা করে দিল বিনা পয়সায়, কোনো খরচ নাই, কিছু নাই, করুক না মিটিং মিছিল, যা ইচ্ছা করুক, যত খুশি বক্তৃতা মারুক, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত বক্তৃতা মারুক, কোনো অসুবিধা নাই। বক্তৃতা মারবে, পাশে লেক আছে, পরিবেশ ভালো, পিছনেও লেক আছে, সামনেও লেক আছে, খুব সুন্দর পরিবেশ, এখানে বক্তৃতা মারবে, বক্তৃতা দিয়ে মনের আনন্দে, মনের মানে স্বাদ মিটিয়ে বক্তৃতা দেবে, যারা শোনা তারা শুনবে, শোনার পরে তারা চলে যাবে। দরকার হলে এখানে ওখানে যে আমাদের জিয়াউর রহমানের কবরস্থানও ভিজিট করে যেতে পারে, একটা শ্রদ্ধা নিবেদন করে যেতে পারে। ওইদিকে আবার একটা ই হয়েছে, কি বলে, আমাদের হাসিনার বাড়িটাকে ই বানাইছে, ওইটাকে বলে মিউজিয়াম বানাইছে, ওগুলো দেখে দেখে যেতে যেতে পারে, খারাপ কি? দেখেন রাস্তাটা খুবই সুন্দর। এখানে যদি আমরা পার্মানেন্ট প্যান্ডেল বানাই দিই এবং এখানে যদি মানে সবাই যদি পালাক্রমে এখানে যদি মিছিল করে বা এখানে যদি বক্তৃতা দেয়, অসুবিধা কি? ভালো। কোনো এখানে আমার মনে হয় কয়েক লাখ লোক এটে যাবে এবং এখানে বক্তৃতা দিলে ঢাকা শহরের ট্রাফিকের এতটুকু চাপ পড়বে না, এতটুকু চাপ পড়বে না। কিন্তু আমি সাজেস্ট করবো তত্ত্বাবধায়ক সরকারকে, এরকম একটা প্ল্যান করে দেখেন আপনারা, ওই রাস্তাটাকে আপনারা ইয়ারমার্ক করে দেন কি শুধুমাত্র ইসের জন্য, এর নাম কি, মিটিং করার জন্য, এবং দরকার হলে যেটা কিছু পানির ব্যবস্থা করে দিতে হবে, কিছু টয়লেট বানায় দিতে হবে পেশাব টেশাব করার জন্য, এবং উপরে যদি প্যান্ডেল করে দেয় খুব মিনিমাম খরচ হবে, কিন্তু এটা কিন্তু করা সম্ভব। আমি এটা ব্যাপারে আমি তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন জনকে আমি দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।